রাম মন্দির নির্মাণে সাক্ষী দিয়েছিলেন, লড়াই করেছেন মহন্ত নিত্যগোপাল দাস, রাম ভদ্রাচারী প্রভু। সাক্ষী দিতে কেউ যাননি। এখন এসব কথা বললে তো হবে না। রাম ভদ্রাচারীজি তার দুটো চোখে দেখতে পান না, তিনি 7 দিন ধরে সাক্ষী দিয়ে এই জয় ছিনিয়ে এনেছেন। প্রভু নিত্যগোপাল দাস, তার লড়াই, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে। সেদিন কোথায় ছিলেন? বাবর যেদিন ভগবান রামের মন্দিরকে ধ্বংস করে একদিনে 1,80,000 হিন্দু শহীদ হয়েছে। 500 বছরের পরে পরম প্রাপ্তি আমাদের। এবং এটাও সত্যি, নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী না হতেন কোনোদিন এই সেকুয়ার মাকুরা কোনোদিন ভারতবর্ষে রাম মন্দির প্রতিষ্ঠা করতো না।